ফার্নিচার না বদলে বদলে ফেলুন ফার্নিচারের লুক। বাংলাদেশে আর কোথাও পাবেন না এই 3D sofa cover ডিজাইনগুলো। একমাত্র আমরাই দিচ্ছি অগ্রিম অ্যাডভান্স ছাড়াই ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আমাদের এই 3D sofa cover আপনার ঘর হবে রঙিন, মনে আনবে প্রশান্তি ও ভালোবাসা। একই সাথে গৃহসজ্জার কাজ করে মূল্যবান সোফার ক্ষতি, ধুলা ময়লা থেকে দেয় সুরক্ষা, এমনকি আপনার পোষা প্রাণের হাত থেকে রক্ষা করতে পারে উন্নত মানের টেকনোলজি সমৃদ্ধ 100% অরিজিনাল স্প্যান্ডেক্স কাপড়ে আমাদের এই সোফার কাভার। আমাদের কাছে পাচ্ছেন 30টি কালারের বেশি turkey sofa cover, China magic প্রিন্টের 400-রও অধিক ডিজাইনের ভিন্ন ভিন্ন সোফার কাভার, 10টি কালারের কোরিয়ান ভেলভেট sofa কভার। আমাদের কাছে পাচ্ছেন যে কোনো ডিজাইনের সোফার কাভার, যে কোনো ডিজাইনের চেয়ারের কাভার, যে কোনো ডিজাইনের ডিভানের cover, L sofa, box sofa, Victoria sofa, কাঠের সোফা, ডাইনিং টেবিল ও টি টেবিল, সেন্টার টেবিলের কাভার সহ অসংখ্য ডিজাইনের অর্ডার নিয়ে থাকি। আমাদের এই কাপড়গুলো যে কোনো সময় ধোয়া যায় এবং আয়রন করার প্রয়োজন নেই। কাপড়ে আছে 3 বছরের কালার গ্যারান্টি। তাই দেরি কেন? আপনার সোফার অরিজিনাল ছবি ইনবক্সে দিন, আপনার পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিন। ইনবক্সে আপনার নাম, নাম্বার সহ পরিপূর্ণ অ্যাড্রেস দিন। ঢাকা সহ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ধন্যবাদ।